এক সুন্দর জঙ্গলে ছিল হরিণদের রাজ্য। রাজা হরিণ ছিলেন দয়ালু, সুবিচারক এবং সকল প্রাণীর ভালোবাসার মানুষ। রাজ্যের সবাই শান্তিতে বসবাস করত। জঙ্গল জুড়ে ছিল আনন্দ আর নির্ভরতা। একদিন সেই জঙ্গলে আসে এক চতুর শিয়াল। সে রাজ্যের সুখ দেখে ঈর্ষান্বিত হয়। বাইরে থেকে সে খুব ভদ্র আর বন্ধুভাবপন্ন মনে হলেও ভেতরে ভেতরে সে এক ষড়যন্ত্রে মত্ত। শিয়াল হরিণ রাজাকে বলে, রাজ্যের কিছু প্রাণী আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। রাজা তার কথা বিশ্বাস করে। ধীরে ধীরে রাজা অযথা সন্দেহ করতে শুরু করে। শিয়ালের কথায় রাজা কিছু কঠিন নিয়ম জারি করে। প্রাণীরা আতঙ্কিত হয়, রাজ্যের শান্তি ভেঙে যায়, কেউ আর খুশি নয়। কিন্তু রাজা বুঝতে পারেন না আসলে সমস্যা কী। প্রাণীরা একে একে দূরে সরে যেতে শুরু করে। কেউ আর রাজাকে সম্মান করে না। রাজ্যে শুরু হয় বিশৃঙ্খলা, আর রাজা হয়ে পড়েন একা। একদিন হঠাৎ এক বিশাল ঝড় ওঠে। সেই ঝড়ে রাজা দিক হারিয়ে জঙ্গলের বাইরে চলে যায়। কেউ খেয়ালও করতে পারে না যে রাজা হারিয়ে গেছেন। রাজা এক অজানা জঙ্গলে পৌঁছায়। সেখানে প্রাণীরা প্রথমে তাকে চিনতে পারে না, কিন্তু তার ব্যবহার দেখে সবাই তাকে ভালোবাসতে শুরু করে। নতুন জঙ্গলের অভিজ্ঞতায় রাজা নিজের ভুল বুঝতে পারেন। শিয়ালের মিথ্যা কথায় তিনি কিভাবে তার রাজ্য হারিয়েছেন সব মনে পড়ে যায়। রাজা ফিরে এসে প্রাণীদের সামনে সব সত্যি বলে। সবাই রাজাকে ক্ষমা করে আর শিয়ালের ষড়যন্ত্র ফাঁস হয়ে যায়। শিয়াল ভয়ে পালিয়ে যায়। রাজা আবার সিংহাসনে বসেন, এবার আরও জ্ঞানী ও ন্যায়বান হয়ে। রাজ্য ফিরে পায় তার পুরনো শান্তি, আর প্রাণীরা ফিরে পায় তাদের ভালোবাসার রাজাকে।